যে আমরা বিলাসিতার জন্য ঋণ নিচ্ছি, আমরা অপ্রয়োজনীয় খাতে ব্যয় করার জন্য ঋণ গ্রহণ করছি, ব্যাংকগুলো শূন্য করে ফেলতেছি।
জি, জি।
এক্ষেত্রে ঋণ মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে আমাদেরকে সতর্ক করেছেন, আল্লাহর আশ্রয় চেয়েছেন ইত্যাদি, ঋণ বান্দার হক। এই সেন্সগুলো যদি আমি মাথায় ডেভেলপ করে এরপরে যদি আমি সামনে আগাই, তাহলে প্রথমত আমরা দেখব যে ঋণ গ্রহণের জন্য কতিপয় নীতিমালা আছে। এর মধ্যে এক নম্বর নীতিমালা হলো, মানুষ কোনো সময় তার বিলাসিতার জন্য ঋণ গ্রহণ করবে না। মানুষের জীবনে প্রয়োজনীয়তাকে মাকাসিদ শরিয়ার দৃষ্টিতে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো দরুরিয়াত, অর্থাৎ যেটা ছাড়া জীবন ধারণ অসম্ভব। আর একটা হলো হাজিয়াত, যেটা ছাড়া জীবন ধারণ সম্ভব তবে কষ্টসাধ্য। যেমন আমার একটা বাড়ি লাগে, একটা গাড়ি লাগে, এগুলো হলো হাজিয়াত। হ্যাঁ, এগুলো। আরেকটা হলো তাহসিনাত। তাহসিনাত হলো মানুষের বিলাসিতা। তাহলে মানুষ জরুরিয়াতের জন্য ঋণ নিতে পারে, আর হাজিয়াতটাকে আপেক্ষিক ব্যাপার ধরে যে হাজিয়াত এর মধ্যে ঋণ না নেওয়া সম্ভব, ওইটাকে আমি ঋণ না নিয়ে আমি সেখানে ঋণ থেকে মুক্ত থেকে সবর করে একবেলা কম খাবো, এরপরও বাকিতে খাবো না, ঋণ গ্রহণ করব না। এটা যদি আমার সেন্সের ভিতরে আমি তৈরি করতে পারি, তাহলে আমার জন্য এটা খুব সহজ হবে। এজন্য ঋণ এখানে ইসলামী ফেকাবিদরা বলেন, লা ইস্তিদানাতা মিন আহলি তারফিহাত ওয়াল কামালিয়াত, হ্যাঁ, ওমা ইউমকিনুল ইস্তিগনাউ আনহু আবিস সাবরু আলাইহি। অর্থাৎ ঋণ গ্রহণ ওই জাতীয় কাজের জন্য, পারপাসের জন্য হবে না, যেগুলো মানুষের তারফিহাতের জন্য, বিলাসিতার জন্য, কামালিয়াত মানুষ তার পরিপূর্ণ লাইফ এনজয় করার জন্য, ওগুলোর জন্য সে ঋণ নিবে না। ঋণ নিবে হ্যাঁ যেখানে তার একেবারেই চলা দুঃসাধ্য হয়ে যাবে, থেকে যাবে, সেই ক্ষেত্রে ঋণ নেবে। যেখানে সবর করলেও চলে, কমপক্ষে সবর করেও চালায় দিতে পারবে, সেখানেও ঋণ দিবে না। এই জন্য আমরা কথাটা সামারাইজ করতে পারি যে ঋণ থেকে বাঁচার জন্য যে করণীয় তার মধ্যে বিশেষ প্রয়োজন ছাড়া আমরা ঋণ নিব না, নির্দিষ্ট সময়ে পরিশোধ করতে পারবো এমন প্রবল ধারণা থাকলে আমরা ঋণ গ্রহণ করব। এক। দুই নম্বর হলো আমার আয় ব্যয়ের একটা সমন্বয় সাধন করে চলা, এটা আমার জন্য জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এটাকে মানে মধ্যম পন্থার জীবনযাপন বলেছেন। তিন নম্বর হলো নাম ডাক ও হ্যাঁ ইত্যাদি রেওয়াজ রুসুম, এগুলোর জন্য আমি ঋণ গ্রহণ করব না। অনেকে দেখা যায় বাবার চল্লিশা করার জন্য ঋণ নিচ্ছে, মায়ের মৃত্যু দিবস পালন করার জন্য ঋণ নিচ্ছে, জন্ম দিবস পালন করার জন্য ঋণ নিচ্ছে ইত্যাদি। এরপরে আমরা যে সকল কাজ একেবারে না করলেই নয়, ওগুলোর ক্ষেত্রে আমরা ঋণ নিব, এর বাইরে আমরা ঋণ নিব না।
কোনো প্রয়োজন।
তাহলে এটা আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব। জি।